আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা কোনায় লুকিয়ে আছে। সেই কথা হলো, আমি এটা কাল পড়ব। একবার ভেবে দেখুন, এই বাক্যটা আমরা কতবার বলেছি। ছোটবেলায় হোমওয়ার্ক করতে ইচ্ছে হয়নি, বলেছি কাল করব। পরীক্ষার পড়া শুরু করার সময় পাইনি, বলেছি কাল পড়ব। ব্যায়াম শুরু করতে চাইনি, বলেছি কাল থেকে শুরু করব। কিন্তু সেই কাল তো আর কখনো আসে না। আসলে এই কাল করব মানসিকতা আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। এটা আমাদের থেকে সময় কেড়ে নেয়, স্বপ্ন কেড়ে নেয়, আত্মবিশ্বাস কেড়ে নেয়। অনেকেই ভাবে কোনো কাজ কঠিন তাই একটু দেরি করি, কোনো কাজ সময় সাপেক্ষ তাই কাল করি। কিন্তু সত্যি হলো, আজকেই যদি আমরা প্রথম পদক্ষেপ না নিই তাহলে সেই কাজ কখনোই শুরু হয় না। আপনারা ভেবে দেখুন, একজন ছাত্র পরীক্ষার এক মাস আগে বলে পড়ব কাল থেকে। এক সপ্তাহ গেল, দুই সপ্তাহ গেল, কাল আসেই না। শেষে পরীক্ষার দিন এসে যায়। তখন কি হয়? আফসোস ছাড়া আর কিছুই থাকে না। আবার ধরুন একজন মানুষ ডাক্তার থেকে শুনল তার শরীর খারাপ হচ্ছে, এখনই ব্যায়াম দরকার। সে ভাবে ঠিক আছে কাল থেকে ব্যায়াম শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। বছর চলে যায়, শরীর আরও খারাপ হয়। অন্যদিকে একজন যদি ভাবে আজ থেকেই শুরু করি, আজকে হয়তো পাঁচ মিনিট সময় দিতে পারবো, কিন্তু দিতেই হবে। ধীরে ধীরে সেই পাঁচ মিনিট হয়ে যায় আধ ঘন্টা, তারপর এক ঘন্টা। ছোট ছোট পদক্ষেপই বড় ফল এনে দেয়। আমরা সবাই জানি দেরি করা একটা অভ্যাস, আর অভ্যাস ভাঙতে হলে দরকার সচেতনতা। প্রথমেই আমাদের মানতে হবে কোনো কাজ কাল নয়, আজকেই শুরু করতে হবে। দ্বিতীয়ত, বড় কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করতে হবে। যেমন ধরুন, কেউ যদি বই লিখতে চায়, সে যদি ভাবে পুরো বই একসাথে লিখবে, তাহলে কাজটা অসম্ভব মনে হবে। কিন্তু যদি প্রতিদিন এক দুই পৃষ্ঠা লেখে, কিছুদিন পরেই বই শেষ হয়ে যাবে। আমাদের জীবনে সুযোগ সবসময় আসে না, অনেক সময় সুযোগ একবার আসে, আর তখন যদি আমরা বলি কাল করব, তাহলে সেই সুযোগ চিরতরে হাতছাড়া হয়ে যায়। ইতিহাসে যারা বড় মানুষ হয়েছেন তারা কখনো বলেননি আমি কাল করব, তারা বলেছেন আমি আজই শুরু করছি। তাহলে আমাদের করণীয় কি? কোনো কাজ মাথায় আসা মাত্রই তার প্রথম ধাপটা আজকেই শুরু করা। নিজের কাছে সময় বেঁধে দেওয়া যে আজ বিকেলেই আমি এটা করে ফেলব। কাজ হয়ে গেলে নিজেকে ছোট্ট পুরস্কার দেওয়া। আর সবথেকে জরুরি হলো নিজেকে প্রতিদিন মনে করানো, কাল নয়, আজই করতে হবে। বন্ধুরা, জীবনটা খুব ছোট। যদি আমরা প্রতিদিন কাজগুলো কাল বলে পিছিয়ে দিই, তাহলে একদিন দেখব আমাদের হাতে আর সময় নেই। তাই প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা আর বলবো না আমি এটা কাল করব, আমরা বলবো আমি আজই শুরু করব। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।